কিন্তু এই মসজিদ যখন মুসলমানরা শুরু করেছে, ইনশাল্লাহ মুর্শিদাবাদ জেলায় বাবরি মসজিদ হবেই হবেই হবে। এতে ঠেকানোর মতন ক্ষমতা কারো নেই। বলুন ইনশাল্লাহ, চিল্লিয়ে বলুন ইনশাল্লাহ। মসজিদ আমরা যখন শুরু করেছি, মসজিদ করবই, এটা আমরা আমাদের ঘাম ঝরানো পয়সা দিয়ে, রক্ত দিয়ে করব। মানুষ মাথায় করে ইট বয়ে নিয়ে গেছে, ছোট্ট বাচ্চা থেকে বৃদ্ধা পর্যন্ত 40, 50, 60, 70, 250 কিলোমিটার মাথায় করে ইট নিয়ে গিয়েছে তারা। আবেগে মসজিদ বানাতে হবে। আমাদের বাবরি মসজিদ 450 বছরের পুরনো মসজিদকে তোমরা কেড়ে নিয়েছো, কিন্তু শুনে নাও, যেখানে একবার মসজিদ হয়ে যায় কিয়ামত পর্যন্ত মসজিদ ওখানে থাকবেই। তাহলে মুসলমান 750 বছর রাজত্ব করে গেল, ইতিহাসের পাতায় কোথাও লেখা নেই যে মুসলমানরা কোনো গির্জা ভেঙেছে, কোনো গুরুদুয়ার ভেঙে দিয়েছে, কোনো মন্দির ভেঙে দিয়েছে, মন্দির থেকে মাইক নামিয়ে দিয়েছে, মন্দিরকে খুলে দিয়েছে, ইতিহাসের পাতায় কোথাও লেখা নাই। তাহলে ভারতবর্ষ সেকুলার দেশ কি করে হলো? সর্বধর্ম সর্বমানুষ পালন করবে, যার যেরকম ইচ্ছে ধর্ম পালন করবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না, তার বিঘ্ন ঘটাতে পারবে না। সে মন্দির করুক, মাদ্রাসা করুক, মসজিদ করুক, গির্জা করুক, গুরুদুয়ার করুক, যা ইচ্ছা তাই করুক, কারো বাধা দেওয়ার কোনো হস্তক্ষেপ করার ক্ষমতা নেই। আপনারা জানেন তো, আজকে আমাদের পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলা, যে জেলাতে 80 থেকে 85% মুসলমান, সে জেলার মানুষ একটা মসজিদ করবে, মসজিদ করছে, তার জন্যে এক একজনের এক এক রকমের চুলকানি। কি বলছেন আপনারা বলুন, চুলকানি হচ্ছে না? কার দেখছি একজেমা, কার দেখছি কি বলে দাগ, কার দেখছি চুলকানি, কার দেখছি বাবা অ্যালার্জি, কার দেখছি বাবা ছ্যানছ্যানি। কি নেবেন আপনি বলেন? এই চুলকাতে চুলকাতে কাপড়কে মাথায় তুলে ফেলছি, দিয়ে মাথা ঢাকতে তলু দিয়ে ফেলছে। বুঝতে পারলেন না আমার কথা? কিন্তু এটাও শুনেলেন, মুসলমানরা মসজিদ বানাবে, কোন জাতির কাছে পয়সা হাত পেতে চেয়েছে কোনোদিন? বলেন। আর যারা মন্দির করেছো, রাম মন্দির করেছো, জগন্নাথ মন্দির করেছো, এখানে করেছো, ওখানে করেছো, আমাদের টাকা দিয়ে করেছো।
আমাদের ট্যাক্সের টাকা দিয়ে করেছো, সরকারের ফান্ডের টাকা দিয়ে করেছো। যদি বলে টাকা গেলা কোথা থেকে এলো, আমরা দিয়েছি, আমাদের সরকার দিয়েছে, তাহলে ভারতবর্ষের জমিনে কুতুব মিনারে কোটি কোটি টাকা ইনকাম হয়, ও টাকা গেলা যায় কোথায়? ওটা কেন্দ্রীয় ভোগ করে। যেটা দিল্লির তাজমহল, ওটা মুসলমানদের তৈরি, যেখানে কোটি কোটি টাকা ইনকাম বছর হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। হ্যাঁ, করে না করে না? নিজামুদ্দিন আউলিয়া কোটি কোটি টাকা ইনকাম হয় বছরে, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। জি, নিজামুদ্দিন রাজস্থান, যেখানে মানুষ টাকার পাহাড় ফেলে দেয়, যেখানে কয়েক হাজার কোটি টাকা বছরে হয়, সে সমস্ত টাকা কেন্দ্রীয় সরকার ভোগ করে। তোমরা বাবরি মসজিদকে ভেঙে দিয়ে তোমরা রাম মন্দির করেছো। আমরা সুপ্রিম কোর্টে জিতেছি, তারপরও আমরা মাথা পেতে নিয়ে তোমাদেরকে রাম মন্দির করতে ছেড়ে দিয়েছি। তোমরা যে রাম মন্দির করেছো, কয়জন মানুষ তোমাদের ওই রাম মন্দির দেখতে যায় আর কত টাকা সেলামি দেয়, কত টাকা টিকিট কাটে। কিন্তু মুসলমানদের যে ঐতিহ্য যে রেখে গেছে, লাল কেল্লা, কুতুব মিনার, তারপরে কি বলে তাজমহল, নিজামুদ্দিন, তারপরে রাজস্থানের কি বলে নিজামুদ্দিন আউলিয়া যেখানে শুয়ে আছে, মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যেখানে শুয়ে আছেন, সে কোটি কোটি টাকা তোমরা ইনকাম করে রাম মন্দির বানিয়েছো, ওটা আমাদের টাকা। পশ্চিম বাংলায় জগন্নাথ মন্দির হলো, আমাদের দেশের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বানালেন। কিন্তু মমতা ব্যানার্জি তিনি বলতে পারবেন যে আমি মন্দির আমার নিজের বাপের টাকায় করেছি? বলতে পারবেন? উনি জনগণের টাকায় মন্দির করেছেন। সরকারি তহবিল থেকে তিনি ইনকাম, সরকারি তহবিল থেকে মন্দির তৈরি করেছেন 300 কোটি টাকা খরচ করে। ওটা মুসলমানদের টাকা আছে। আমার দেশ মুর্শিদাবাদ নবাব সিরাজউদ্দৌলা তিনি একটা কবর করে দিয়ে গেছেন, হাজার দুয়ারি, যেখানে হাজার হাজার কোটি টাকা ইনকাম, ওটা আমাদের রাজ্য সরকার ভোগ করে। অকাপ সম্পত্তি থেকে ওটা, যেটার পাথর চাপড়ি বীরভূম জেলায় দুই দিনে কয়েক কোটি টাকা ইনকাম হয়, ওটা রাজ্য সরকার ভোগ করে, ওটা রাজ্য সরকারের তহবিলে চলে যায়। আজকে পুলিশ প্রশাসন যারা আছে, থানার আইসি থেকে নিয়ে ডিএসপি থেকে এসপি, এমএলএ থেকে এমপি থেকে নিয়ে যতগুলো, ওটা আমাদের ট্যাক্সের টাকাতে তারা তাদেরকে মাইনে দেওয়া হয়।
আমি তাদেরকে বলবো, আজকে ইডেন গার্ডেন মাঠে যে ইনকাম হয় ওটা মুসলমানদের টাকা, ওটা মুসলমানদের ওয়াকফ সম্পত্তি। ভিক্টোরিয়াটা মুসলমানদের ওয়াকফ সম্পত্তি, সাইন্স সিটিটা মুসলমানদের ওয়াকফ সম্পত্তি। তারা হাজার হাজার টাকা ইনকাম করে সরকারি তহবিল থেকে মন্দির করতে পারো, আর মুসলমানরা রক্ত ঝরানো, ঘাম ঝরানো পয়সা দিয়ে শ্রমিক ইট বহে সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 500 টাকা ইনকাম করে ওই টাকা দিয়ে তারা মসজিদ বানাবে। এতে তোমাদের চুলকানি কেন বন্ধু? তোমরা মন্দির করেছো, আমরা তো বাধা দিইনি, দিয়েছি কি? কিন্তু এই মসজিদ যখন মুসলমানরা শুরু করেছে, ইনশাল্লাহ মুর্শিদাবাদ জেলায় বাবরি মসজিদ হবেই হবেই হবে। এতে ঠেকানোর মতন ক্ষমতা কারো নেই। বলুন ইনশাল্লাহ, চিলিয়ে বলুন ইনশাল্লাহ। মসজিদ আমরা যখন শুরু করেছি, মসজিদ করবই, এটা আমরা আমাদের ঘাম ঝরানো পয়সা দিয়ে, রক্ত দিয়ে করব। মানুষ মাথায় করে ইট বয়ে নিয়ে গেছে, ছোট্ট বাচ্চা থেকে বৃদ্ধা পর্যন্ত 40, 50, 60, 70, 250 কিলোমিটার মাথায় করে ইট নিয়ে গিয়েছে তারা। আবেগে মসজিদ বানাতে হবে। আমাদের বাবরি মসজিদ 450 বছরের পুরনো মসজিদকে তোমরা কেড়ে নিয়েছো, কিন্তু শুনে নাও, যেখানে একবার মসজিদ হয়ে যায় কিয়ামত পর্যন্ত মসজিদ ওখানে থাকবেই, ওখান থেকে কেউ সরাতে পারবে না। তোমরা এখানে মন্দির করো, গির্জা করো, গুরুদুয়ার করো, মন্দির করো, যা ইচ্ছা করো, করো না, ঠিক না বেটি? জোরে বলুন। মসজিদ যেখানে একবার হয়ে যায় কিয়ামত তাক সেখানে মসজিদ থাকবেই। কিন্তু আজকে আমি বলবো বন্ধুরা আমার, এটা বলতাম না আমি, আজকে আফসোস, আজকে আফসোস, কোন ধর্ম কোন ধর্মকে আঘাত করতে পারে না, কোন ধর্ম কোন ধর্মকে আঘাত করতে পারে না। ইসলাম শিক্ষা দিয়েছে, কোরআন বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দীন, ধর্মের ব্যাপারে কোনো বার ভ্রান্তি করো না, এটা ইসলাম বলেছে। আজকে তোমরা 10 দিনের চেয়ার পেয়ে, মসনদ পেয়ে তোমরা যা ইচ্ছে তাই মন্দিরে আঘাত করো, মসজিদে আঘাত করো, গির্জাতে আঘাত করো, কোন মাদ্রাসা ভেঙে দাও, মসজিদকে ভেঙে দাও। কিন্তু ভারতবর্ষের মুসলমানরা 750 বছর রাজত্ব করেছিল, কোনোদিন কোনো জাতির সঙ্গে তারা খারাপ ব্যবহার করেনি। দিল্লির সম্রাট কি নাম গো? বাদশা জাহাঙ্গীর, বাদশা আপনার আকবর, বাদশা আপনার বাবর, বাদশা শাহজাহান, তিনারা ছিলেন, তিনারা কোনোদিন কারো কোনো ধর্মের আঘাত করেননি। তিনারা সংখ্যালঘুদের সঙ্গে কি ব্যবহার করেছেন? নেতা কাকে বলে, নেতার প্রয়োজন কি, নেতার করণীয় কি? নেতার কর্ম হলো মন্দির মসজিদ করা নয়, নেতার কর্ম হলো মন্দির মসজিদ গির্জা করা নয়, নেতার কর্ম হলো জেনে দেশের মানুষকে, জনগণকে সেবা দেওয়া। জনগণের ভোটে তুমি জিতবা, জনগণের ভোটে তুমি এমএলএ এমপি মন্ত্রী হবা, আর জনগণের পেটেই তুমি ছুরি মারবা। এটা ইসলাম বলেনি, এটা নেতা করে বলেনি। নেতা কাকে বলে? সংখ্যালঘুদের সঙ্গে ব্যবহার কি করা প্রয়োজন ছিল? আমার দেশের সরকারের প্রয়োজন ছিল সংখ্যালঘুদের পাশে থাকা, সংখ্যালঘুদেরকে সহযোগিতা করা। সেই জামানায়, বাদশা জাহাঙ্গীরের জামানায় তিনি একদিন রাত্রিবেলায় ঘুরতে বেরিয়েছেন। রাত্রিবেলায়, দিনের বেলায় তিনি ঘুরতে বেরিয়েছেন। হঠাৎ করে তার বিবি নূরজাহান একাই তিনি বাড়িতে আছেন। আহা, বিবি ভালো লাগে না একাই, তো তিনি বসে বসে তীর ধনুক চালাচ্ছিলেন। তীর ধনুক বুঝেন তো নাকি? তীর ধনুক বুঝেন না? তীর ধনুক কি? আগে ছিল ওগুলা, এখন তো সবার নাই, এখন তো ফটাক ফটক করছে শেষ করে দিছে নাকি? হ্যাঁ, এ বাবা তীর ধনুক। তো বিবি নূরজাহান তিনি বসে বসে তীর ধনুক চালাচ্ছিলেন। আহা, হঠাৎ করে ওই তীরখানা টপকে গেল, আর পাশেই ছিল ধোবানি। তাতে ধোবানি আর ধোবা, ধোবানি বোঝেন যারা কাপড় কাচে তাদেরকে কি বলে? ধোবা ধোবানি বলে না? হ্যাঁ, তো তারা হঠাৎ করে তীরখানা নিয়ে লেগে গেল ওই ধোবানির স্বামীকে। তাতে ধোবানির স্বামী মারা গেল। দেখলেন ইসলাম মুসলমানদের বাদশা কত ন্যায় পরায়ণ। এরা হলো নবীর আদর্শ আদর্শিত। এরা নেতা কারে কয়? যারা নবীর আদর্শ আদর্শিত হয় তারা কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না, মানুষের অন্যায় করতে পারে না, মানুষকে কখনো ঠকাতে পারে না। তার ছোট্ট একটা প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দিই। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর খলিফা, কত বড় নেতা ছিলেন তিনি। তিনি একদিন রাত্রির বেলায় ঘুরতে বেরিয়েছেন, হঠাৎ করে দেখলেন জাতিতে এক ইহুদি, তিনি রাস্তার মাঝে তিনি বসে বসে কান্না করছেন। আহা! হযরত ওমর কাছে চলে গেলেন, যাওয়ার পরে বললেন, ভাই এত গভীর রজনীতে তুমি একাই কেন বসা বলো, কি হয়েছে, তুমি কান্না করো কেন? ও ইহুদি বলল, কে গো পথিক, তুমি হটো, আমার কাছে আসতে হবে না, তুমি এখান থেকে বেরিয়ে চলে যাও। হযরত ওমরকে ওই ইহুদি যত জোর ধমক দেয়, হযরত ওমর তত কিন্তু নরম হয়ে যায়। বুঝতে পারলেন না? তত নরম হয়ে যায়।
ইহুদি বললেন, ইনি তো চোর বা ডাকাত হতে পারে না, ইনি চোর বা ডাকাত হতে পারে না। একে যত জোরে ধমক দিই তত কিন্তু নরম হয়ে যায়, ইনি হয়তো অন্য মানুষ। সঙ্গে সঙ্গে ইহুদি বলল, ভাই পথিক, আমি তোমাকে চিনি না, কি তোমার নাম, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি আমি জানি না, কিন্তু জাতিতে ইহুদি, আমি মদিনার বাইরে লোক, ইতিমধ্যে আমি যাচ্ছিলাম, আমি অতি গরিব মানুষ, 3 দিন আমার বাড়িতে কোনো চুলো জ্বলে না, আগা জ্বলে না, 3 দিন অনাহার। আমার বিবির পেটে ছিল বাচ্চা, আমার বিবিকে সঙ্গে করে মদিনার গভর্নর, মদিনার অর্থ পৃথিবীর খলিফা, পৃথিবী অর্থ জাহানের মালিক ওমর নাকি বড় ভালো মানুষ, আমি তার কাছে যাচ্ছিলাম, যেতে কিন্তু আমার বিবির প্রসব বেদনা উঠে যায়। আমার বিবিকে তাম্বুর ভিতরে বসিয়ে রেখে আমি কান্না করি, আমার গড, আমার প্রভু, আমি এত রাত্রি কোথায় কি করব, কোন জায়গায় যাব, তাই কোথায় পাবো? এই কথা শোনাম হযরত ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তিনি আর সেকেন্ডও দাঁড়াইতে পারলেন না, সঙ্গে সঙ্গে তিনি বেরিয়ে চলে গেলেন। যাওয়ার পরে বিবিকে ডাক দিয়ে বলেন, ও বিবি আব্দুল্লাহর মা। আমরা বাড়িতে গিয়ে বিবিকে বলি না, অমুকের মা বলি না, বলে আব্দুল্লাহর মা, আয় চাওয়াল, আয়। ও ব্যবসা ভাবসা লাই, তুমি চা দিবা কেন? তোমার ব্যবসা লাই, তুমি দিবা কেন চা? বসো, খেপা কথা। আমি তো দেখছি তুমি ব্যবসায়িক লয়, তুমি ভলেন্টিয়ার মাল লাগাই নিয়েছো, মানে তুমি এখানকার লোক, তুমি ব্যবসায়িক লয়, আমি তো জানছি। একটু বসো, একটু বসো, পরে দিও শোনা, বসো বসো, মানেই বসো, কথাটা বলি ভালো করে শোনো। হ্যাঁ মুসলমান, হযরত ওমর চলে গিয়ে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর মা, বলে স্বামী গো দরজা খোলা আছে, আপনি চলে আসুন। বলে বিবি রে, জান্নাত তুমি খরিদ করতে চাও? বলে হ্যাঁ। তাহলে আজকে তোমাকে দায়ের কাজ করিতে হইবে। মনে কোনো ঘৃণা নাই, মনে কোনো অহংকার নাই। তিনি হলেন অর্ধ পৃথিবীর খলিফার বিবি। আর আমাদের দেশে যদি মেম্বার হয়ে যায়, এত বড় গরম দেখে কে? কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, আপনি ভোরবেলায় সার্টিফিকেট চাইতে যেখান, তোমাদের ঘুম টুম না হঠাৎ কি বিভিন্ন কায়দা, কি বুঝলেন মেম্বার হয়ে যায়। কিন্তু অর্ধ পৃথিবীর খলিফার বিবি, মনে ঘৃণা নাই, কোনো অহংকার নাই, কোনো তাকাব্বুর নাই। বলে বিবিরে তুমি কি জান্নাত খরিদ করতে চাও? বলে হ্যাঁ আমি চাই। তাহলে বিবি তোমাকে দায়ের কাজ করিতে হইবে। তাই বুঝেন না, দায় কাকে বলেন? লালি কাটা। আগে আমাদের মা বোনদের 8টা 10টা করে বাচ্চা হয়েছে, ওই দায়রায় লাড়ি কেটেছে, কোনোদিন হসপিটাল যেতে হয়নি। আর এখন বাবা পেটে যন্ত্রণা হতে দেরি, ডোমকুল নিয়ে গিয়ে কেটে বের করতে দেরি না। কথা কন না কেন? ডাক্তারের বোর কিন্তু জীবনে সিজার হয় না, ডাক্তারের বোর সিজার হয় না। মৌলবীর বাড়িতে কোনোদিন মিলাদ হয় না। আপনারা দেখে নেবেন মৌলবীর বলে মিলাদ হয় কি? আপনাদের দেশে মৌলবি নাই? আছে? মৌলবীর বাড়ি মিলাদ করে না। ডাক্তারের বোর কোনোদিন সিজার হয় না। কেন হয় না? এরা জানে মিলাদ করিয়ে কিছু হবে না। ডাক্তার জানে সিজার করার প্রয়োজন হবে না, ট্যাবলেট চালাবো, নর্মাল হবে। কি হইলে? যত বোকা তোমরা, তোমরা মরগা। তোমার বাপ মরিয়েছে, তুমি নিজে নামাজ পড়বা না, আল্লাহ ডাকবা না, মসজিদ চিনবা না। এটা তুমি শুনে নাও, আজিজুল মৌলবীকে নিয়েছে বাড়িতে মিলাদ দিয়ে দোয়া করবা, ও দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। হবে? কথা বলেন। আপনার বাপ জীবনে মসজিদ চিনল না, মসজিদ কোন দিকে চিনে না, আজান দিতে জানে না, হ্যাঁ, মসজিদের দরজা চিনে না, আর মৌলবীকে ডেকে নিয়েছে, গোটা গ্রামকে গরু জবে কিনে খাইছে। আপনার বাপ জান্নাত পাবে গ্যারেন্টি আছে? Not guarantee. কিন্তু আপনি শোনেন, বাপ নামাজ পড়েছে না পড়েছে, আল্লাহ তার বিচার আল্লাহ করবে। কিন্তু সন্তান যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ে যদি আল্লাহ দরবারে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ বলে বান্দা আমি তোর বাপের সমস্ত গুনাহকে তোর জন্য আমি ক্ষমা করে দিলাম। কিন্তু আমাদের দেশের লোক তো নামাজই পড়ে না। নামাজ পড়ে? মসজিদ বানিয়েছে দেখেন, ফজরের লোক 4টি 5টা। আমাদের দেশের লোক নামাজ পড়ে 98% লোক নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? 2%। তো আপনারা কি মনে করছেন যে 2% লোক নামাজ পড়ে, এই 2% লোকের নামাজ হয়ে যায় নাকি? না, কোন রকম 1% লোকের হয়, আর 1% লোকের কিন্তু নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে বললেন? আমি আজিজুল হক বলে যাই, 15 বছর ধরে মুরব্বী চাচা দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, দাঁতে নরম চোখে নরম, দেখতে ভালো পাই না। 20 বছর ধরে মসজিদে নামাজ পড়ে, আত্মাকে এত জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কুনুত জানে না, দোয়া মাসুরা জানে না, ইন্না তাই না কুল দেখা যায় তার মধ্যেও 20টা ভুল।
এরা শিখেও না, শিখার চেষ্টাও করে না। করে নামাজ হয়ে গেল, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, ইমাম যদি একটু তসবিহ দেরি করে দেয় বলে মৌলবীর হুঁশ নাই। সকাল হয়ে গেছে, কতক্ষণ ধরে তসবিহ করে চায়ের দোকানে বসতে হবে, চা খেতে হবে। ঘন্টার পর ঘন্টা আমাদের দেশের মুসল্লিরা চায়ের দোকানে বসে গেজায়, গেজায় না জোরে বলুন। যত রকমের ফতুয়া ফারাইজ চায়ের দোকানে বসে মশলা তারা দিবে, কিন্তু মসজিদে বসে আধ ঘন্টা কোরআন শিখবে না। আজকে মোদিজি, অমিত শাহ, মমতা ব্যানার্জি, আজকে তাদের তো দোষ দিলে চলবে না। আজকে আমাদের ভিতরে মোদি মমতা বসে আছে না নাই? জোরে বলুন, কথা বলেন না কেন? আছে না? মসজিদে নামাজ হতে দেরি, কোনদিন বলে না হুজুর গো একটু আত্মাকে একটু দুরূদ শরীফটা ঠিক করে দেন, কোরআনটা ঠিক করে দেন। মৌলবি যদি মুসল্লিদেরকে বসে একদিন দুদিন তিন দিনের পরে আর নামাজ পড়তে যাবে না। আমার মসজিদের কথা বলছে, আমার মসজিদ যেখানে আমি নামাজ পড়াই জুমাই, আমি একটা মুয়াজ্জিন লাগালছি, ওকে বললাম তোমাকে মুয়াজ্জিন রেখেছি এই কারণে আমার সমস্ত মুসল্লিদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ শেখাতে হবে। বলে ঠিক আছে হুজুর। দুদিন তিন দিন বসলো, চার দিনের দিন আর কিন্তু মসজিদে নামাজে যায় না। আমি আবার বলছি কি ব্যাপার, নামাজ পড়ছে না কেন? হুজুর নামাজ পড়ে মৌলবি বলছে বসো, আত্মা হেঁটেছি গো, বসা যায়, সময় আছে। কিন্তু ওই লোকগুলাই চায়ের দোকানে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়, কিন্তু আল্লাহর কোরআন কিন্তু শিখে না। আছে না নাই জোরে বলুন। আবার আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মাল আছে যাদের তারা, কিন্তু তারা মসজিদের জীবনে দরজাও চেনে না। সপ্তাহে একদিন যায় আর ওই মসজিদের কোটার ইনকাম করে পয়সা গালা ভরিয়া বাড়ি নিয়ে যায়। ঠিক না বেরি জোরে বলুন। আর এক সপ্তাহ তার পাতা নাই, এক সপ্তাহ থাকে না। আপনাদের এলাকার কথা বলছি না, আমার এলাকার কথা বলছি। খামাখায় আপনাদের এলাকার কথা বলবি বলে আমি বাড়ি যেতে পারবো নাকি? হ্যাঁ, ঘেরিবে আমাকে রাস্তায়। এ বাবা আছে না নাই জোরে বলুন। এমন মসজিদের সেক্রেটারি আছে, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে, লটারি কেটে মসজিদে শুক্রবারে জুম্মায় নামাজ পড়তে যায়, লটারিটারে গুজে রুকু থেকে উঠতে গিয়ে লুঙ্গি খুলে পড়ে গেছে, লটারি পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলে বলে ইজ্জত চলে যায় যাক, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। কি বলবেন আপনি? আছে না নাই জোরে বলুন। আবার এমন সভাপতি সেক্রেটারি কমিটি সুদখোর, ঘুষখোর, মদখোর, জিয়াখোর, চুল্লুখোর, সব অভ্যাস তার ভিতরে আছে। কিন্তু গ্রামের লোক মনে করছে ভালো লোক, দেশ সেক্রেটারি বানিয়ে দিয়ে মাল পাওয়া যাবে।
মার্বেল করতে হবে, মিনার করতে হবে, লাগা লাগা টাকা দে, টাকা বলে হইল, ঠিক না বেটি? জোরে বলুন। কিন্তু গ্রামের লোক একজন পাঁচ ওয়াক্ত মুসল্লি ইমানদার আমানতদার, তাকে কিন্তু মসজিদের দায়িত্ব দিবে না, যদি বাইচান খেয়ে দিতে পারবে না। কি বলছেন আপনারা বলুন? কাকে বলবেন আপনি? মোদি অমত অত দোষ দিয়ে লাভ কি? দোষ তো আমাদের, ঠিক না বেটি? জোরে বলুন। আর একটা কথা শুনেন, আজকে মসজিদ বানায় মার্বেল দিয়ে টাইলস দিয়ে বানায়, কিন্তু যে ইমাম সাহেব নামাজ পড়ায় পাঁচ ওয়াক্ত, তার বেতন হলো 5000। যদি ইমাম সেক্রেটারি বলে দুটো বাড়ান গো, বলে বাড়াবো বাড়াবো, এই বাড়াবো করতে করতে 3 মাস পরে 500 টাকা বাড়ায়। কথা বলেন ঠিক না বেঠিক? 5000 টাকা ইমামের বেতন। ইমাম নামাজ পড়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম, আল্লাহ মাস তো শেষ হয়ে গেল, 5000 টাকা বেতন। ও আল্লাহ, ওই টাকা দিয়ে ছেলের স্কুলের ফিস দিব না বই খাতা কিনবো, ছেলের ওষুধ কিনবো না জামা কাপড় কিনবো, আল্লাহ বিবির ছায়া কিনবো না ব্লাউজ কিনবো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলে কি নামাজ রে? আল্লাহ বলছে একবার মরে দেখ, ইমামকে ফাটাবো, মুসল্লিদেরকে পিটবো, শিখবো আয় দেখবি ঠেলা। কি আছে না নাই? জোরে বলো, আছে না নাই? এ মুসলমান, আর কত শুনেলেন? আমি আপনাদেরকে বাস্তব কথা বলে দিয়ে যাচ্ছি। আপনি আপনার ছেলেকে মাস্টার বানান বাধা নাই, ছেলেকে ডাক্তার বানান বাধা নাই, ছেলেকে উকিল জজ বানান বাধা নাই, আপনার ছেলেকে MA BEd করান বাধা নাই, আপনার ছেলেকে ইংলিশ ম্যান বানান বাধা নাই, কিন্তু আপনার ছেলে মেয়েকে এতটুকুন কোরআনওয়ালা বানান যাতে আপনার ছেলে মেয়ে যেন কোরআনটা সুন্দর করে পড়তে পারে। কিন্তু আছে ওরা বলুন পড়ায় ইংলিশের মাস্টার প্রাইভেটের লেগে বলো, স্যার আমার ছেলে যেন ইংলিশ বলতে পারো ভালো, ইংলিশে যেন পাস করতে পারে, যত টাকা লাগে দিব। বাংলাকার মাস্টারকে প্রাইভেট। কিন্তু আজ পর্যন্ত বুকে হাত দিয়ে তর্তিপুরের লোক বলেন তো, একজনা বলেন যে হুজুর, আমি মৌলবীকে বলেছি হুজুর আপনি আমার ছেলে মেয়েটাকে কোরআনওয়ালা বানান, যত টাকা লাগে আমি দিব। এরকম পাওয়া যাবে একটা? ছোট বলুন, আজকে কোনটা বলবেন আপনি? স্কুলে কলেজে পড়ানো হয় হাট্টি বা টিম টিম, তারা মারতে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং। এত মিথ্যা কথা, কথা বলেন না কেন? এই মিথ্যা কথা লাই, হাট্টি বা টিম টিম, তাদের খাড়া দুটো সিং, তারা মারতে পারে ডিম, এটা মিথ্যা কথা লাই? স্কুলে মাস্টার শিখাইছে ছাত্রকে, ও ছাত্র কি শিখবে? কি শিখবে বলেন? হ্যাঁ, তাদের বেতন হলো কত? 40,000, 50,000, 60,000, কিন্তু তাদের একটা বেতনও বাদ নাই, বাকি নাই। একদিন এক তারিখ হলে তাদের টাকা ঢুকে যায়। কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি মাদ্রাসায় পড়ায়, কোরআন শিখায়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যারা কোরআন শিখে অপরকে শিক্ষা দেয় তারা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। তাদের বেতন হলো 5,000, তারপরেও কিন্তু 4 মাস বাকি।
জোরে বলুন ঠিক না বেঠিক? পৃথিবী কোন জায়গায় গেল? আমার ভারতবর্ষের জমিনে বলি শুনেন, আল্লাহু আকবার, চটি বিক্রি হয়, জুতোগুলা বিক্রি হয় কাচের ঘরে। জুতো বিক্রি কোথায় হয়? কাচের ঘরে। আর যেটা শিক্ষা আপনার সুশিক্ষা শিক্ষিত হবে, সেই বইগুলা বিক্রি হয় রাস্তার ধারে, ফুটপাতে, প্ল্যাটফর্মে। কি বলছেন আপনারা বলুন? যে দেশে জুতো বিক্রি হয় কাচের ঘরে, আর যে বইগুলা বিক্রি হয় রাস্তার ধারে, সে দেশে কি হতে পারে? সে দেশে বিভাজন তো হবেই। কথা ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলুন। এটা আমাদের দেশে আছে না নাই? আর একটা কথা শুনেলেন, আমাদের দেশের অনেক জ্ঞানী গুণীরা আছে, প্ল্যাটফর্মে দেখবেন অনেকগুলো লোক আছে পাথর বিক্রি করে। পাথর বিক্রি করে।